এইমাত্র ঘোষণা এলো আবারও ২০২৬ বিশ্বকাপ জিততে চান লিওনেল মেসি। আর্জেন্টিনাকে ২০২২ বিশ্বকাপ জিতিয়ে নিজের ক্যারিয়ারের বৃত্ত পূরণ করেছেন মেসি। তবুও থামছেন না লিওনেল মেসি। বিশ্বজয়ের পরও এক নতুন স্বপ্ন দেখছেন তিনি। ২০২৬ বিশ্বকাপ নিয়ে মুখ খুললেন ফুটবলের এই মহাতারকা। স্কালোনি, Pep Guardiola কিংবা দলের শক্তি, কি বললেন আর্জেন্টাইন জাদুকর? আর্জেন্টিনা দলের সাফল্যের আসল রহস্য কি? মেসি বলেছেন, এটি হলো আমাদের মানসিকতা। স্কালোনি দায়িত্ব নেওয়ার পর এই উদ্যম আরও বেড়েছে। সবার মধ্যে এখন কেবলই জেতার তীব্রতা। অনুশীলন হোক বা ম্যাচ, সবাই নিজেদের সবটুকু উজাড় করে দেয়। এটাই নাকি জাতীয় দলের সবচেয়ে বড় শক্তি। বিশ্বকাপ জয়ের পরের স্বস্তি দলটিকে আরও আত্মবিশ্বাসী করেছে। তবে চাপমুক্ত হওয়া মানেই কোনো নিশ্চয়তা নয়, কারণ বিশ্ব চ্যাম্পিয়নের বিরুদ্ধে সবাই জিততে চায়। মেসির চোখে স্কালোনি কেন এত সফল? তার মতে স্কালোনির প্রথম দিন থেকেই একটি পরিষ্কার ফুটবল ভাবনা ছিল। তিনি জানেন কোন খেলোয়াড়কে কিভাবে বললে ভালোভাবে বুঝবে। স্কালোনি নিজের এই দলের জন্ম দিয়েছে। তবে মেসির চোখে সর্বকালের সেরা কোচ কে? উত্তর Pep Guardiola. পেপ একজন অনন্য প্রতিভা। তিনি কেবল ক্লাব বদলান না, পুরো লিগের খেলার ধরনটাই বদলে দেন। জার্মানি, ইংল্যান্ড সবখানেই তিনি এই করে দিয়েছেন। বার্সেলোনার তার সান্নিধ্য পাওয়াটা ছিল ভাগ্যের ব্যাপার। ক্যারিয়ারের সেরা বছর কোনটি? মেসি বললেন, বলা কঠিন। আমি পরিসংখ্যান খুব একটা পছন্দ করি না, যদিও সবাই এখন পরিসংখ্যান নিয়ে কথা বলে। ২০১২ সালে ৯১ গোল করে এখন সবচেয়ে বেশি ফর্মে আছেন মেসি। তাহলে ২০২৬ বিশ্বকাপ কি নিশ্চিত? আমি আশা করি আমি এখানে থাকতে পারবো। মন থেকে চাই আমি সেখানে খেলি, তবে বিশ্বাস জেতা খুব কঠিন হবে না। ছোট ছোট ভুলেই ছিটকে যাওয়া সম্ভব। আমাদের সৌভাগ্য ছিল দিবু এমিলিয়ানো মার্তিনেজ ছিল। স্পেন, ফ্রান্স, ইংল্যান্ড, ব্রাজিল সবাই খুব শক্তিশালী। সবচেয়ে খারাপ পরিস্থিতি হলেও মাঠে গিয়ে আমি খেলা দেখব। ফুটবলের এই মহামূল্যবান সাক্ষাৎকার নিয়ে আপনার কি মত? কমেন্ট সেকশনে অবশ্যই আপনার মতামত জানাবেন। আমাদের পরবর্তী বিশ্লেষণধর্মী রিপোর্ট সবার আগে পেতে চান তাহলে এখনই Ganabela News সাবস্ক্রাইব করে দিন। বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন।